দু হাজার আঠারো সালের পাঁচই জুন ভোলানন্দ পল্লী এলাকায় রেজাউল হোসেন লস্কর খুনের সাত বছর পর আসামি হোসেন আহমেদকে জয়নগর এলাকা থেকে আটক করে এনসিসি থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে শনিবার এনসিসি থানার ওসি প্রাণজিৎ মালাকার বলেন, ভোলানন্দ পল্লী এলাকা দুজন রাজমিস্ত্রি শ্রমিক একজনের বাড়িতে থেকে কাজ করত, কিন্তু একদিন বাড়ির মালিক বাড়িতে ছিল না। তবে পরবর্তী সময় বাড়িতে এসে দেখতে পায় একজন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এবং অপরজন পলাতক। ঠিক তখন থানায় একটি মামলা দায়ের করে বাড়ির মালিক এবং তার তদন্তক্রমে দেখা যায় হোসেন আহমেদ সে ব্যক্তিকে খুন করে। আর তখন থেকে হোসেন আহমেদকে আটক করার জন্য পুলিশ তদন্ত চালিয়ে যায়। অবশেষে খবরের ভিত্তিতে শুক্রবার রাতে আহমেদ হোসেনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। আটককৃত ব্যক্তিকে শনিবার পুলিশ রিমান্ডের দাবি রেখে আদালতে প্রেরণ করা হবে।
জুন মাস নাগাদ আমাদের ভোলানন্দপল্লী এরিয়াতে দুজন রাজমিস্ত্রি, তাদের বাড়ি আসাম করিমগঞ্জে, তারা এখানে থেকে কাজ করত। তো একদিন সকালবেলা বাড়ির মালিক ওদের নক করে গিয়ে দেখে যে একজন মিস্ত্রি নেই এবং আরেকজনের গলা কাটা অবস্থায় ঘরে রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং এই ব্যাপারে আমাদের থানাতে একটি মার্ডার কেস লিপিবদ্ধ হয় এবং ইনভেস্টিগেশনে দেখা যায় যে যে কো ওয়ার্কার ছিল তার নাম হুসেন আহমেদ, সেই মেইন যে মিস্ত্রি ছিল রেজাউল হোসেন লস্কর, তাকে মার্ডার করে পালিয়ে গিয়েছিল। তো ওই সময় থেকে আমরা ওই আসামির বাড়িতে বিভিন্ন সময় রেড করা হয় রাতাবাড়ি থানার আন্ডারে, এবং আমাদের টিমও দু তিনবার গিয়েছিল এবং রাতাবাড়ি থানাও অনেকবার রেড করেছে ওর বাড়িতে, কিন্তু ওকে পাওয়া যায়নি। রিসেন্টলি আমরা অবজারভেশনে নজর রাখছিলাম এবং আমাদের টেকনিক্যাল একটা ইনফরমেশন আসে যে সে agartala তে এসেছে ওই সেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে। সেই অনুযায়ী আমরা কালকে রাত্রে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি। এখন আমরা ওকে কোর্টে ফরওয়ার্ড করবো, পুলিশ রিমান্ডের আবেদন জানাই।
তার আসামির নামটা কি?
আসামির নাম হুসেন আহমেদ, বয়স পঁচিশ, বাবার নাম আসকার আলী, আসামের রাতাবাড়ি এলাকায় বাড়ি।
আর যাকে মারা হয়েছে তার নামটা?
তার নাম রেজাউল হোসেন লস্কর, তার বাড়ি করিমগঞ্জের সোনাই সোনাই এলাকায়।
আসামিকে কি আজকে কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে, আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করবো।